Action.
কাট।
Action.
দে,
Action.
কি লাগবে ভাই?
ভালো একটা গেঞ্জি লাগবে ভাই।
ও ভাই, ব্র্যান্ড সেই ভাই।
ধর মিয়া, ব্র্যান্ড ছাড়া পরি? ব্র্যান্ড দেন না, ব্র্যান্ড দামি গেঞ্জি।
ও ভাই, দামি গেঞ্জি লাগবে ভাই?
হ্যাঁ, দামি গেঞ্জি।
একটা মিনিট ভাই, আমি এবিল করবো, তুই এবিল করবি, হালকা লড়বি, ফেইতে মারিয়ে দেবো এবার। দে দেবো।
অ্যাকশন।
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 ভাই দেখছেন, এই যে একের মাল দেখছেন, একের, এই যে দেখছেন ভাই, এই যে কাট কর,
অ্যাকশন।
ভাই এ কত? এত ভাল লাগে না তেমন একটা।
কাট কর।
অ্যাকশন।
উফ ভাই, কি কইলেন ভাই, এই মার্কেটে এত দোকান থাকতে আপনি কি আর দোকান আইছেন? আমার দোকান আইছেন। এই মাল ভাই ইন্ডিয়া দিয়ে আনছি, সরাসরি ইন্ডিয়া দিয়ে ইনপুট করছি, এই কালকে আইছি মালটা ইন্ডিয়া দিয়ে ভাই। আপনি এই মালটা ভাই গায়ে দেন ভাই, খুললে গায়ে দেন, দেখবেন 100 100 মানাবি ভাই, 100 100। কাট কর। চলুন ভাই, এটা গায়ে দেন।
গাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এ ভাল লাগে না, কেমন যেন লাগে।
ওটা কোনো কথা ভাই? কতটি মাল দেখলেন? তিন চারটে মাল দেখাইলেন, একের মাল ভাই।
ভাই, ভাল লাগে না, দেখছেন কেমন?
একটুখানি হোল্ড কর ক্যামেরা।
ভাই, এর দাম কত? বেশি একটা ভাল লাগে না।
ভাই দাম বেশি না ভাই, ইন্ডিয়ান মাল বুঝেন না ভাই, দাম মনে করেন 550 ভাই। আপনি আইছেন ভাই অনেক কষ্ট করে ভাই, আপনার লেগে মাত্র 350 রাখতেন ভাই। দিম ভাই, বাস করিতে।
ভাই, 100 টাকা দেবেন? 100 টাকা দিলে হেল দেন, নাহলে যাই।
ও ভাই এদিকে আন, এদিকে আন, শুনে যান। আরে ভালো মাল আছে, জাপানি মাল আছে, এদিকে আন।
কই দেখি দি।
খারান খারান ভাই। এই মালটা দেন ভাই, এটা থাইল্যান্ড আনছি, এই মাত্র থাইল্যান্ড দিয়েছে, এই মাত্র।
ওই একটু কইলেন না জাপান,
কাট কর, কাট কর, পিছন দে, কর, ফেই দে।
এইমাত্র কইলেন না যেটা জাপান দিয়েছে?
কাট কর। ভাই ওই বিষয়টা কি মানে জাপান হইয়া থাইল্যান্ড হইয়া এবার এই মাত্র বাংলাদেশে এটা লঞ্চ হয়েছে ভাই। ভাই এখন এটা আমি পরেন পরে দেন ভাই, এটা আমার মানাইবে 100 100, আমি কই মানাইবে।
কোন
হ্যাঁ পরেন।
আবার পড়াই দেন।
খুলবি, খুললে আবার ও ভাই সেই একের জিনিস ভাই, একের।
ভাই এ কেমন লাগে বুঝলাম না ভাই।
কাট কর, কাট কর। থাম, আরো সামনে যা।
ভাই এ কেমন লাগে তো, এনে কেমন মাইয়ে মাইয়ে লাগে ভাই। এই এই ভাই ভাই তাই কত দুইটা?
তো এটা এই তো
ভাই কত তাই দুইটা?
ভাই দাম বেশি না ভাই, এরা মনে করেন যে মালয়েশিয়াতে আইছে তো ভাই, দাম ওই 1200 সবাই দের রাখবে, আমার দার ভাই কমাই রাখবো অনেক।
ইন্ডিয়ার কথা কইলেন না
ও ভাই ওই থাইল্যান্ড, থাইল্যান্ড। কাট কর
ভাই? তাই কত কত দুইটা কত? গেঞ্জিটা ভালো লাগছে, খারাপ না আর কি, মোটামুটি ভালোই লাগে।
ভাই। এটার দাম মনে করেন 1250, আপনি নিলে ভাই সমান সমান 1000, আর হইলে এটা 350 ভাই, দুইটা মিললে 1300 রাখবো আমি।
দুইটা ভাই টাকা পাইবেন 200, যদি হইলে হইলে হয় দেন আর কি, আর না হইলে নাই।
ও ভাই এদিকে আন, উনি যান। এই বাইরের মাল ভাই, আপনি ভাই এটা অপমান করলেন না ভাই, এটা কত দেন, টাকা দেন ভাই, টাকা দেন।
কি মিয়া?
হ্যাঁ যান।
মডেল মনোযোগ। গেঞ্জি।